তিনজন হয়ে গেল, একবার করে একবার করে তিনজনকে দিলা।
হ্যাঁ, ওরা
আমি বিয়ের পর কয়জনকে কোন কোন মেয়েকে করছি একবার একবার করে তিনবার? আর কাক দিছো?
ওরা আমাকে জোর করছিল। আমি
আমি নিজে রিহাবে থাকার পরে ছয় মাস আট দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিলাম বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো করছিলাম এখন আমি ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তা কাক কাক দিছো বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো।
হ্যাঁ,
না, আমার ছেলে মাথায় হাত দিছি সব।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, ক কাক কাক দিছি তো মামলা করবা?
হ্যাঁ করবো।
আচ্ছা, তারপরে কাক দিছে বলো?
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম, নাম কি?
ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথাকার, কোন কোন জায়গায়, কোন ঘরে,
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে, এখন পড়াচ্ছিল যেখানে সেখানে।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন দিচ্ছে তাকে?
একদিনই সে আমাকে জোর করছিল।
কেন দিস তাকে? বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? না এটা মিথ্যা কথা বল, না এটা মিথ্যা কথা বললা যাতে এই এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
So you always right positive. তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাবো। যারা তোমাকে জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি স্বইচ্ছা দিছো না তোমার বিচার হবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু থানায় চলে যাবে। কোন থানা যাবে আমি এটা বলি নাই এখনো। তেরো থানা আছে এই শ্রীমদ, এই আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে তেরোটা থানা আছে।
ঠিক আছে,
হ্যাঁ বলো, বহুত চিরিরবন্দর থানা গেছি, আর চিনি খাবো না, খালি বিষ খাবো, ইন্ডিয়ান বিষ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলো, তারপরে?
সে আমাকে জোর করছিল, করার পরে একবারই
হুম, তা তুমি দাও, তো তুমি দাও কেন? আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে, তুমি দাও কেন?
ওই একটা আরেকটা ম্যাডামকেও জোর করছিল।
ওইখানে কি স্কুলের চাকরিটা রাখার জন্য, নাহলে কি আর কেউ দিতে চায়?
না, এমনিতে জোর করছিল আমাকে।
ও, তারপরে কাক দিছে বলো?
আর হচ্ছে ওইখানকার,
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না, তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও। হ্যাঁ বলো, তারপর কাকে দিছে বলো?
না ধরে এসে সমস্যা কি। আর ওইখানকার একটা দোকানদার
কায় নাম কি?
টুটু
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরেই, ওরকমই হবে বয়স চল্লিশ।
বয়স কত? কত? চল্লিশ। ওদের টুটু আরেকটা সার দোকান করে নাই?
না, ও মুদিখানার দোকান করে।
এই যে মুদিখানা দোকান কয়বার করছে?
ওই একবারই,
খালি একবার? একবার হলে খালি একবারই করে?
না একবারই আর করে নাই, সত্যি খোদার কসম করে বলতেছি।
তাহলে একবার করে দাও কেন? কোথায় কি তিনজন হয়ে গেল, একবার করে একবার করে তিনজনকে দিলা।
হ্যাঁ, ওরা
আমি বিয়ের পর কয়জনকে কোন কোন মেয়েকে করছি একবার একবার করে তিনবার? আর কাক দিছো?
ওরা আমাকে জোর করছিল, আমি দুইবার।
কয়বার করছে বলো, সত্যিটা বলো। খালি দুইবার?
হ্যাঁ, জোর করে।
জোর করে না? টাকা দিছিল?
না, আমি টাকা
এর আগে তো বলছিল যে টাকা দিত এক হাজার এক হাজার করে।
না দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
কয় হাজার করে টাকা দিত? কয় টাকা করে দিত?
ওই এক হাজার করে দুই হাজারে দিছিল,
বাচ্চার জন্ডিস, বাচ্চা খাওয়া না, বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছে বলো? তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায়, আর কে কে করছে বলো, নাম বলো, তাড়াতাড়ি বলো।
আর করে নাই।